গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও আশীর্বাদে আমিও ভালো আছি। শুভ সকাল সবাইকে। আসলে আর দেখেন আজকে অনেক ফুল ফুটছে গাছটাতে। আসলে দিন অন্যান্য দিন আসলে অল্প অল্প ফুটে, আজকে অনেক বেশি ফুল ফুটছে। আর অন্যান্য দিন ফুল ফুটে, তারপর আবার আমার শাশুড়ি পূজা করে, তো খুব দেখা যায় না খুব একটা বেশি তখন। আমার শাশুড়ি আজকে বাড়িতে নেই, উনি ওনার ছেলের বাসায় গেছে, বড় ছেলের বাসায় গেছে। এই যে ঘরে তালা বন্ধ। তো এটা আমার শাশুড়ির গাছ, আমার পাশে লাগাইছিলাম কিন্তু হয় না। এই যে মণি বাজার পাঠাইছে, জলবন্দি অবস্থা বলি প্রতিদিনই আপনাদের। এই যে বাজার পাঠাইছে, আসে নাই। আর একজন গেছে সকালবেলা, বাড়িতে আসতে পারে নাই, বাজার পাঠিয়ে দিচ্ছে একজনের কাছে, হুন্ডালার কাছে। তো বাজার আনতে যাইতাছে, কি কি যে পাঠাইছে আনলে সে না দেখা পারবো। সাবধানে যাস, চুল বেন্দা গেলি না কে খুব আবান। ওই যে নৌকা নিয়ে যাইবো রাস্তায়, রাস্তায় যে তারপরে হচ্ছে বাজার নিয়ে আসবো, আপনাদের দেখাবো কি কি বাজার করে পাঠাইছে। ও ওই যে দেখেন হেলিকপ্টার আইতাছে, এই যে। তো যাই হোক, এই পাশে আমার শ্বশুর শাশুড়ি থাকে, আমরা ওই পাশে থাকি। ওনারা আজকে বাড়িতে না বললাম। গাছটাতে অনেক ফুল ফুটছে আজকে, খুব সুন্দর লাগতেছে। জামা শিলানো দর্জিতে এত টাকা নেয়, দুইশো আড়াইশো। দুঃখে জামা শিলানো শিখছি, কাটা শিখছি। আজকে মেয়ের জন্য জামা আনছে, জামা আজকে না কয়েকদিন আগে আনছে, আজকে কাটবো শিলাবো, আপনাদের সাথে শেয়ার করবো, দেখাবো। আমি অবশ্য প্রফেশনাল এরকম না যে শিখাবো আপনাদের, কিন্তু আমি কাটবো নিজের আন্দাজ মতো, নিজে শিলাবো, আপনাদের সাথে শেয়ার করবো, দেখাবো। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এই যে আমাদের বাড়ির পরিবেশ তো দেখতেই পাচ্ছেন, এই যে এই পাশটা হচ্ছে ঘর, আমরা এই যে ছোটো মোটো একটা ঘর দিছি অনেক কষ্টে। যাই হোক, আপনাদের সাথে একদিন শেয়ার করব আমাদের লাইফ, আমাদের জীবনের সব কিছু। আর হচ্ছে আজকে সারাদিন কী কী করি দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে। এই বাজার আনতে গেল, দেখি আসে না, নৌকা নিয়ে গেছে, রাস্তায় যাওয়া লাগে, রাস্তায় মানুষ দিয়ে পাঠিয়ে দিছে।
আসে না এখনো। কয়েকদিন কারফিউর কারণে দেশে একটা গন্ডগোল লাগছিল, ওর জন্য ভিডিও ছাড়তে পারি নাই। আমি অবশ্য নতুন নতুন ইউটিউবে ভিডিও ছাড়তেছি, তেমন খুব একটা বেশি সময় হয়নি, আমার চ্যানেলটাও নতুন। তো আপনারা একটু সাপোর্ট টাপোর্ট করলে ভালো হবে আমার জন্য। আসলে আমি তেমন কিছুই হয়তো দেখাতে পারি না আপনাদের, আমি আমার ডেইলি লাইফের ভিডিওগুলো শুধু আপনাদের সাথে শেয়ার করি, মানে ডেইলি লাইফে কী কী করি ওগুলো ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। যদি আপনারা একটু সাবস্ক্রাইবার শেয়ার লাইক টাইক করেন তাহলে আমার জন্য ভালো হবে, উপকৃত হব। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন। কমেন্ট করে ভালো লাগলেও বলবেন, মন্দ লাগলেও বলবেন, ভালো লাগা মন্দ লাগা শেয়ার করবেন। মনে এখনো আসে নাই, এই যে দিক দিয়ে আসবো, নৌকা নিয়ে গেছে। যাই হোক, আপনাদের যদি ভালো লাগে বলবেন, না লাগলেও বলবেন, তাহলে আমি বুঝতে পারবো আসলে আর কোনটা ভালো লাগে কোনটা ভালো লাগে না সেটা বোঝা যাবে। আপনারা যদি কমেন্ট করে শেয়ার করেন যে এটা ভালো হচ্ছে না দিদি, এটা ভালো হচ্ছে না, এরকম বৌদি, যাই হোক। তো সকাল সকাল কারেন্ট নাই, গরম ছাড়ছে, প্রচুর গরম ছাড়ছে, দুইটা দিন তিনটা দিন ধরে কি যে গরম ছাড়তেছে। এই বছর অনেক গরম, অন্য অন্য বছরের থেকে বেশি গরম এবার, বৃষ্টি কম গরম বেশি। আর হচ্ছে সকাল থেকে রোদ এমন উঠে, কারেন্ট তো থাকেই না বাংলাদেশে, এটা অনেক প্রবলেম। কয়েকদিন আগে নেটে সাত দিন প্রায় আট দিন সাত দিন নেট ছিল না, সারা বাংলাদেশ, শুধু আমাদের না, সারা বাংলাদেশ অফ ছিল, অফিস আদালতে সবখানে বন্ধ ছিল নেট। তো ভিডিও বসে ওয়েট করি দেখি মনে আসে কিনা, মনে আসলে আপনাদের দেখাবো কি কি বাজার পাঠাইছে। ইউটিউব জার্নিটা আসলে অনেক অনেক কিছু, যারা আসলে উঠে গেছে তারা উঠে তো গেছে, যারা উঠেনি এখন মানে আমাদের মতো ছোট যারা ইউজার তাদের অনেক কষ্ট। প্রতিদিন ভিডিও আপলোড করি, তেমন একটা ভিউজ হয় না, খারাপ লাগে, এত কষ্ট করে ভিডিও করি ভিউজ হয় না, তবুও হাল ছাড়লে চলবে না, প্রতিদিন ভিডিও করেই যাব, দেখি কি হয়। অনেকে আছে, অনেকে জিজ্ঞেস করি কিভাবে কি করে, বলে না কেউ, কারণ আসলে কেউ চায় না যে আমি প্রতিষ্ঠিত হই, আরেকজন আমার সাথে সাথে হোক, মানে সাকসেস আর কি, সাকসেস হয়েছি ও সাকসেস হোক, এরকম সবাই চায় না। যারা সাকসেস হয়েছে তাদেরকে অনেক রিকোয়েস্ট করছি যে কিভাবে কি করতে হয় আমাকে একটু বলেন, কেউই হেল্প করে না। আসলে যার যারটা তো সেই সেই দেবে, তার ফ্যামিলির ভিডিও তার আমি দিতে যাব না, আমারটা আমি দেবো, তারপরেও কেউ বলে না। ইউটিউব আইডিটাও আমি নিজে খুলিনি, আমি একজনকে দিয়ে খুলাইছি, মানে একটা কাকা তো ভাই আছে আমার, ওরে দিয়ে খুলেছি, ও অনেক ব্যস্ত, ওর পিছনে বেশ কিছুদিন ঘুরে, বেশ কিছুদিন প্রায় এক দেড় মাসের মতো এতদিন ঘুরে তারপরে এতদিন পরে ইউটিউব আইডিটা খুলছি। যাই হোক, ইউটিউব আইডিটা খুলেও তারপরেও আমি অনেক দিন ভিডিও ছাড়িনি। ভাবতাম যে কী ছাড়বো, আমার ক্যামেরার সামনে এসে এভাবে কথা বলতেও মানে আনইজি লাগতো। এখন তো অনেকটা ইজি, অনেকটা কি পুরাটা ইজি হয়ে গেছে। আপনাদের সাথে কথা বলতে ভালোই লাগে, আপনাদের সাথে কথা না বললে এখন ভালো লাগে না, যেটা সত্য কথা। এই যে আসি আপনাদের সাথে ভিডিও শেয়ার করি, কথা বলি, ভালো লাগে। তো অনেক দিন ঘুরে ইউটিউব আইডিটা আমি খারাপ মানে দাঁড়া করাইছি, কিন্তু এখন ওই ওইভাবে হয় নাই। মাত্র চব্বিশ তেইশ চব্বিশটা সাবস্ক্রাইবার আমার, এরাও আমার রিলেটিভই হবে, পরিচিত বন্ধুবান্ধব বা রিলেটিভ কেউ, রিলেটিভ তো নাই কেউ মনে হয়, বন্ধুবান্ধব যারা আছে তারা করছে, কারণ রিলেটিভটা করবে না, রিলেটিভরা কখনো করে। মনে এসে গেছে, দেখি কি কি বাজার সদাই পাঠাইলো। হ্যাঁ, অনেক ঘুরে ইউটিউব আইডিটা করছি আপনাদের ভালোবাসা সাপোর্ট পাবো বলে, তো প্লিজ সবাই সাপোর্ট করেন। বারবার প্রতিদিন ভিডিওতে একই কথা বলি, কেউ সাবস্ক্রাইব করে না, এরকম ভিউজ তাও যদিও পঞ্চাশ হাজারটা পরে। ওই যে চলে আসছে সদাই নাকি কি যে পাঠাইছে। হ্যাঁ, ময়লা পড়তেছে তো, ওটাও বাবা। যারা বড় বড় ইউটিউবার আছে না, তাদেরকে জিগাইলে কিছুই বলে না, বলে যে নিজে নিজে করো, চেষ্টা করো, ভিডিও ছাড়তে থাকো, হইব নে। আমার তো মনে হয় কোনো না কোনো কারসাজি অবশ্যই আছে ভিডিও ছাড়ার মধ্যে, যেটা শিখিয়ে দেয় না। থাক, এইভাবে দিতে থাকি, দেখা যাক কি হয় না হয়। অবশ্য আমার এক ফ্রেন্ড আছে, ওরাও করে, এই যে নিয়ে আসছে। আমার এক ফ্রেন্ড আছে, ওরাও হলো ভিডিও করে, ওরা কইছে যে এত অধৈর্য হলে তো চলবে না, তুই কেবল এক মাসের ভিডিও ছাড়তেছস, তো ছাড়তে থাক, দুই তিন মাস ছাড়, এক বছর ছাড়তে থাক, এরকম বলে কি ছাড়তে থাক, কিছু না কিছু হইলেও হতে পারে, দেখি কি হয় না হয়। তো চলুন আপনাদের দেখাই বাজার নিয়ে আসছে, কি কি বাজার নিয়ে আসছে। এই যে রান্নাঘরে নিয়ে যাই। রোদ দেখছেন, সকাল সকালই রোদ কেমন, সাড়ে সাতটার মতো, আটটা আটটা বাজে। দেখেন, হ্যাঁ ক্রিম রোল খাও।
মা খুলে দেও।
এই যে মাছ, মাছ।
সবজি, তারপরে লেবু, ওই যে মুরগিও পাঠাইছে দেখা যায়। আর এই যে কি কি হলুদ মরিচের গুঁড়া পাঠাইছে, তারপর কি পাঠাইছে পেঁয়াজ, লেবু, এটা কি স্বাদের কি জানি একটা মশলা পাঠাইছে ওর সাথে। যাই হোক, এই যে এখন আমি মাছ কেটে নেব। তো এই যে আবার ফ্রিজে কতগুলো গুঁড়া মাছ আছে, এগুলোও কাটানো সকালে আনা হয়েছে। তো শিবমের জন্য রুটি পাঠাইছে, শিবম রুটি খাচ্ছে। কি খাচ্ছ? খাও। আমার রান্না শেষ। এই যে মূলা, তারপরে আলু বেগুন দিয়ে মাছের মাথা দিয়ে একটা ঝোল, আর হচ্ছে শুক্তো করেছি, আর ভাত রান্না করেছি, সিম্পল। এখন আমি একটু পরে খাওয়া দাওয়া করে কাপড় কাটবো, জামা সেলাই করবো, আপনাদের দেখাবো। চলুন সাথেই থাকুন, দেখতে থাকুন। তো আমি জামা বানাবো এখন, জামা কাটিং করবো, চলুন আপনাদের দেখাই। আপনাদের একটু হেল্প হলেও হতে পারে, যারা নতুন দর্জি আছেন তাদের একটু একটু হেল্প হতে পারে। খুব সহজভাবে থ্রি পিস কাটা দেখাবো আমি। এদিকে নিয়ে এখন ক্যামেরা এনে দাও।
এটা আমার জামা।
জামার কাপড়টা চার ভাঁজ করে নিয়েছি। তারপরে এখান থেকে দুই পয়েন্ট নিব। তারপরে গলার লম্বা আপনাদের যার যার অনুযায়ী নেবেন, লম্বা যে যতটা দিতে চান। আর মিডিয়াম মাপ হচ্ছে ফাইভ ইঞ্চি। তারপরে এখান থেকে ছয় ইঞ্চি আমরা কাঁধের অংশটা নেব। তারপরে ছয় ইঞ্চি ওখান থেকে নিচে বগল তুলে নেব ছয় ইঞ্চি। তারপর ওখান থেকে বডি শেপ নিয়ে আমি শুধু ডাইরেক্ট একদম স্কেল ফালিয়ে একটা টান দিই, ব্যাস। তারপরে কেটে ফেলি। কত সহজে কাটি। তো আমি এভাবেই কাটি, আপনারা কে কীভাবে কাটেন। এই যে এখান থেকে কাঁধ ছয় নিব আর বগল তুলে এভাবে ছয় নিয়ে তারপর শুধু বডির শেপটা নিব, বডির যার যতটা আছে ততটা নিয়ে ব্যাস, তারপর একদম ডাইরেক্ট কেটে দিলেই হয়ে যায়। আর এত ঝামেলা করা লাগে না, অল্প অল্প করে ই করে। আসলে স্কেলের শেপটা অনেক ভালো, স্কেলের শেপ অনুযায়ী কাটলে জামার কোনো আর প্রবলেম হয় না, হয়ে যায় ব্যাস। আমি হাতেই করি, মাপ ঝুঁক নেই না, হাতে একটু রাউন্ড করে নিই, তারপর কেটে ব্যাস এভাবে সেলাই করি। তো আপনাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিও অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে প্রশ্ন করতে পারেন। যথাসম্ভব আমি যতটুকু বুঝি বা আমি চেষ্টা করব আপনাদের হেল্প করার জন্য। যদি কারো কোনো কিছু প্রয়োজন হয় এই কাটা বা সেলাইয়ের বিষয়ে, তো আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করতে পারেন। যারা নতুন দর্জি আছেন আমি চেষ্টা করব হেল্প করতে। আমি বিগত প্রায় কতদিন হয়ে গেছে, পাঁচ বছর হয়েছে আমি কাজ শিখছি, করি। দর্জিকে আর টাকা দিব না ভাবছি, কারণ হচ্ছে অনেক টাকা নেই।
হাতাটা হবে, এটা আমি বানিয়েছিলাম, এই ডিজাইনের হাতাটা হবে, তো আমি কেটে নিই। আমি এখানে চার ভাঁজ দিয়ে নিয়েছি।
হুম।
সালা কুমা কয় আমাকে ওখানে একটা দিবি বিস্কুট, তোকে আমি ই দিলাম, কাবরাঙ্গা দিলাম।
এই যে এটা জানি ওইটা দাও।
হয়ে গেছে মাকাও।
হাতা কাটা হয়ে গেল, এখন গলার কাপড় কাটবো।
বইছে কেমনে করছি
হাতার ডিজাইন,
এটা হাতা,
হুম, এই যে জামা হয়ে গেছে, হাতাটা লাগিয়ে
এই যে জামা হয়ে গেছে, এবার হাতাটা লাগাইলেই হয়ে যাইব।
পায়জামা হয়ে গেছে।
পায়জামা
এই যে জামা কমপ্লিট হয়ে গেছে। এই যে হাতার ডিজাইন, এই
আমি যাম বাম
তো হয়ে গেছে। যা পড়াই দেখাই। এই যে জামা বানাইছি, তাই পরলো
কেমন দেখা যায়?
ওই আমিও
নে চুল সরাক, তাহলে দেখাইতে জানা জামাই।
যামু।
হ্যাঁ, এই যে পায়জামা তো দেখা যায় না, সুন্দর করে নে, অন্যায় ভাবে নে।
কোন যাইবে?
ওই মা, বরদান নগে যামু।
হ্যাঁ, এই যে
ওই মা, বরদান নগে যামু।
হয়ে গেছে। কোনে যাবি?
ওই বিয়ে বাড়ি।
বিয়ে বাড়ি যাব না তখন?
বিয়ে বাড়ি না তো এমনি, মানে জামাটা দেখা।
এই যে বানিয়ে দিছি জামা, দর্জিটার টাকা দিব না ভাবছি, তাই নিজেই কাটা শিখলাম, নিজেই শিলানো শিখলাম। এই যে কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে, আজকে হয়তো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আকাশটা একটু মেঘ মেঘ করছে ওই যে, কিন্তু বৃষ্টি নামতেছে না, গরমে ভাল লাগে না। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।